যে শক্তিকে আমরা তাড়িয়েছি, আপনি মানেন আর না মানেন, ভোট বলেন, জনশক্তি বলেন, তারা পুরো বাংলাদেশের 50% মেজরিটি তাদের রয়েছে। সরকারকে নিয়ে আলোচনা করাটাও রীতিমতো একটা মান সম্মানের ব্যাপার, কারণ আমরা যা কিছুই বলি না কেন সরকার এগুলো সব গায়ে মাখে না। রাজনীতির সঙ্গে, জাতীয় রাজনীতির সঙ্গে তা প্রায় 25 বছর জড়িত। তো পত্রিকায় লিখতাম, টকশোতে কথাবার্তা বলতাম, সেই সব সরকারই এগুলো শুনতেন, এমনকি 1/11-এর সময়ও পাত্তা দিতেন। কিন্তু এই সরকার একটা অসাধারণ সরকার। এই সরকারের কনফিডেন্স লেভেল এত বেশি, কোন টেলিভিশনে কে কী বললো না না বললো তাতে কিছু আসে যায় না। তো সেই দিক থেকে সরকারের যেটা অভীষ্ট, আমরা চিন্তা করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে লোকজন বলছে স্যার আপনি 50 বছর থেকে যান, কেউ কেউ বলছে আপনি 5 বছর থেকে যান। তো এটাকে যদি আমরা একটা যাকে বলা হয় থ্রেট হিসেবে ধরি নির্বাচনের জন্য, যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার জীবনে, তার এই ক্ষুদ্র জীবনে আমরা যদি ওনাকে মূল্যায়ন করি, উনি যা কিছু চেয়েছেন তা কিছু পেয়েছেন। উনি যেটি টার্গেট করেছেন, ইগলের চোখে যেভাবে কোনো কিছু মানে বাদ যায় না, ইগল একের মহাকাশ থেকে আকাশের সর্বোচ্চ 8 কিলোমিটার উচ্চতা থেকে সে যদি মানে 200-300 ফিট নিচে মানে পানির নিচে কোনো মাছকে টার্গেট করে, ওটা মিস যায় না। এমনি ডক্টর মোহাম্মদ ইউনূসের একই অবস্থা। উনি বাংলাদেশে বসে আমেরিকার যা কিছু টার্গেট করেছেন ওটা হয়ে গেছে, আমেরিকায় বসে বাংলাদেশে যা কিছু টার্গেট করেছেন সেভাবে হয়ে গেছে ম্যাটিকুলাসলি। তো কাজেই তার প্রত্যেকটা কথাবার্তা, অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গভঙ্গি, হাসি, এগুলোর মধ্যে আমাদের জাতির ভবিষ্যৎ নির্ভর করে। আপনি দেখুন, এখন আমরা যখন নির্বাচন নিয়ে কথাবার্তা বলছি হবে কি হবে না, তখন হঠাৎ করে খবর বের হচ্ছে তিনি নাকি জাতিসংঘের মহাসচিব মহাসচিবের তালিকায় রয়েছেন।
মহাসচিবের তালিকায় রয়েছে।
এটা কি একটা বিশ্রী একটা ঝামেলার ব্যাপার, চিন্তা করেন তো। হঠাৎ করে যদি তিনি সেটা হয়ে যান, নির্বাচন কে করবে ওনার এই জায়গাতে? তো এরকম আসলে আমাদেরকে মাঝে মধ্যে উনি বিপদে ফেলে দেন আর কি। তো যেটা বলছিলাম যে প্রকৃতির একটা স্বাভাবিক নিয়ম আছে, বসন্ত যখন হবে তার আগে কোকিল ডাকবে, গাছে গাছে নতুন পাতা আসবে এবং ফুল ফলাদি সেভাবে জানান দেবে যে বসন্ত আসছে। শীতেরও একই অবস্থা। তো নির্বাচনের মৌসুমে চারিদিক থেকে নির্বাচনের একটা ডাক আসবে। আমরা যেভাবে, আমরা এখানে যারা আছি সবাই মোরললেস নির্বাচনের যে পরিবেশ দেখেছি, জনগণের মধ্য থেকেই জনগণ পাগল হয়ে যাবে নির্বাচনের জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে গত 14 মাস ধরে আমরা জনগণকে অনেক কিছু বিশ্বাস করাতে পারছি, কিন্তু নির্বাচন যে সঠিক সময় হবে এই কথাটা জনগণকে বিশ্বাস করানো যাচ্ছে না। 2 নম্বর হলো যে তারা আগ্রহ, আপনি নমিনেশন পাবেন কি পাবেন না, আসবেন কি আসবেন না, এটা মানে বিএনপির মতো একটা বড় দলের অভ্যন্তরীণ যাকে বলা হয় প্রতিযোগিতার কারণে নেতাকর্মীরা জিজ্ঞাসা।